বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্নীতি চিত্র হারিয়ে যাচ্ছে ক্ষমতায় গেলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সব দুর্নীতি রিভিউ করার ব্যবস্থা নেওয়া হবে স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদের দাবি লুটপাট আর দুর্নীতির মাধ্যমে বিদ্যুৎ খাতকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছিল হাসানের রিপোর্ট গুলশানে বিএমপি চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন দলের স্থায়ী কমিটি দুই সদস্য ও বিএমপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে বিশ্লেষণধর্মী বক্তব্য উপস্থাপন করেন দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু অভিযোগ করেন পনেরো বছরের শাসনামলে বিদ্যুৎ খাতকে লুটপাটের ব্যবসা রূপ দিয়েছিল আওয়ামী লীগ বিদ্যুৎ খাট থেকে ক্যাপাসিটি চার্জের নামে পনেরো বছরে লুটপাট করা হয়েছে এক লাখ কোটি টাকা রূপগঞ্জ পারমাণিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে বলে জানান তিনি দেখা জানি এ সময় দলের মহাসচিব বলেন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে বিদ্যুৎ খাতের সব অসম চুক্তি পূর্ণ মূল্যায়ন করা হবে এই রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন তাদের যে চুরি তাদের যে আপনার লুটপাট এটা কিন্তু আপনি নিজে পড়ে যাচ্ছে এরা একটা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার এই কথাগুলো না বললে আপনার আওয়ামী যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগের ধ্বংস করে দিয়েছে দেশটাকে এটা আমি আমার যে ভাষায় বলতে ফোকলা করে দিয়েছে এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার বিদ্যুৎ সংক্রান্ত সব চুক্তি উন্মুক্ত করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছে বিএনপির নেতারা মনির হাসান চ্যানেল আই ঢাকা